ক্যামেরার পাশে দেখে একটা হাসি দেন, খুশি হয়েছেন? হ্যাঁ,
হ্যাঁ।
মন কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এইদিকে একটু আসেন, এইদিকে একটু আসেন, এক সাইডে আসেন। আপনার বাসা কোথায়?
মনে
বাঁধিলি
ছড়ার মধ্যে।
হুম
তো অনেক কষ্ট করে তো চলতেছেন।
হুম।
এই সমস্যা আপনার কতদিন থেকে?
আমার সঙ্গে মেলা দিন,
তারপরও কতদিন?
অনেক দিন আছে, ধরো নাহলে দশ পনেরো বছর।
অনেক দিন, দশ পনেরো বছর থেকে।
হুম।
আপনার বাচ্চা কাচ্চা নাই?
বাচ্চা আছে একটা।
কয়জন? একটা। স্বামী নাই?
হ্যাঁ,
স্বামী মারা গেছে না চলে গেছে?
আমি আছে, স্বামী থাকি না, তার কিছু করে না।
ও, থাকিও না থাকা, মানে আপনার খোঁজ খবর নেয় না, সে আর একটা বিয়ে করছে নাকি?
হুম হুম
বলছে বলছে এখন আপনি এইভাবে মানে হাত পেতে চলতেছেন, তাই না?
হুম।
আপনার মা বাবা নাই?
না, আমার না মা নাই, বাবা নাই, খালি মা।
শুধু মাও আছে?
হুম।
জায়গা জমি নাই? হ্যাঁ, আপনার বাবা মার
বাবা বাবা তো মারা গেছে, খালি মা আছে।
ভাই নাই?
ভাই আছে ঢাকা থেকে।
মানে আপনার যে দেখশন করবে এ ধরনের ভালো লোক তো নাই কেউ মনে হয়। হ্যাঁ, নিজে নিজে চলতে হয়।
হুম।
বাচ্চা কি করে?
বাচ্চা ছোট, পাঁচ বছর বয়স।
পাঁচ বছর বয়স। ছেলে না মেয়ে?
হুম। ছেলে
ছেলে বাচ্চা।
একটা।
স্কুল যায়?
মাদ্রাসা ভর্তি করে।
মাদ্রাসাত, হাফিজি মাদ্রাসাত নাকি?
হুম, হাফিজি।
ভালো ভালো, ঠিক আছে। হাফিজি মাদ্রাসায় পড়ান কষ্ট করে। তা আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাকে কিছু দেই, হ্যাঁ, আপনি কিছু খান।
রে মন টাকারও পাহাড়, ভুলে যাবে তারাই একদিন তোমার উপহার।
খুশি হয়েছে?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
খুশি হয়েছেন না?
হুম।
তে ছেলে তো হাফিজি মাদ্রাসায় পড়ান, একটু কিছু বাজার টাজার করে নিয়ে যা, খাবে না। রেজেকের মালিককে আল্লাহ, আর মানুষ হইলো উপলক্ষ।
আল্লাহ। উপলক্ষ।
এই তো, আপনি কি জানতেন আমার সাথে আজকে দেখা হবে?
হুম। না।
জানতেন না? না,
না।
ঠিক আছে, ওই কষ্ট করে চলতেছেন, মন খারাপ করিয়েন না, সব আল্লাহর ইচ্ছে, এটা তো বিশ্বাস করেন নাকি?
হুম হুম।
হ্যাঁ, রেজেক যে কোনো ভাবে মানুষের কাছে আল্লাহ পৌঁছাবে।
ও।
ঠিক আছে, আমি ঠিক আছে।
হুম হুম।
হ্যাঁ, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ,
আচ্ছা।
একটা হাসি দেন, ওই ক্যামেরার পাশে দেখে একটা হাসি দেন। খুশি হয়েছেন? হ্যাঁ,
হ্যাঁ।
তো ভালো থাকে না।